হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নেহা ফ্যাশন হাউজে স্বাগতম আপনাদের। আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, বিন হামিদের কিছু কালেকশন নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। পাশাপাশি জমজমের তিনটি ড্রেস দেখাবো, এই ভিডিওতে দেখতে থাকুন। প্রথম যে ড্রেসটি দেখাবো খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন রয়েছে এবং সুন্দর করে বল প্রিন্ট করা রয়েছে ড্রেসটিতে। খুবই সুন্দর, খুবই চমৎকার এবং প্রিমিয়াম। প্রথমে ড্রেসটি দেখিয়ে দিই। ড্রেস ফ্রন্ট পার্টটা হচ্ছে এইটা, খুবই সুন্দর দেখুন মাশাআল্লাহ, সুন্দর করে বল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং নিচে ডিজাইনটাও পেয়ে যাবেন, গলা ডিজাইনও সুন্দর করে দেওয়া রয়েছে এখানে এবং নিচে দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে ফুল প্রিন্ট করা পেয়ে যাবেন। এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাতেও সুন্দর সেম বল প্রিন্ট পেয়ে যাবেন। ব্যাক পার্টটাতেও কিন্তু বল প্রিন্ট পেয়ে যাবেন, অল ওভার বল প্রিন্ট করা সুন্দর করে। এবং নিচে দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দামান পোর্শনটা খুবই সুন্দর ফ্রন্ট পার্টের মতো পেয়ে যাবেন, সুন্দর করে ফুল প্রিন্ট করা পেয়ে যাবেন। ফুল স্লিভটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভ, একদম ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং সুন্দর করে এখানে বিন হামিদের লোগো দেওয়া রয়েছে, দেখুন বিন হামিদের সুন্দর করে এখানে লোগো দেওয়া রয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং সালোয়ার পেয়ে যাবেন এক কালার সফট পিওর কটন। এই ড্রেসের বডিতে পেয়ে যাবেন 70+ এবং লং পেয়ে যাবেন 48+। সালোয়ার পেয়ে যাবেন এক কালার সফট পিওর কটন, একদম খুবই গুণগত মান সম্পন্ন কাপড় দিয়ে থাকে এই ড্রেসের ক্ষেত্রে, খুবই প্রিমিয়াম। 1000-1500 টাকার যে ড্রেস, সেই ড্রেসের সাথে যে কাপড়টা দেওয়া হয় সালোয়ার ক্ষেত্রে, এই ড্রেসেও সেম সালোয়ার কাপড় দেওয়া হয়। খুবই সুন্দর, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। ওড়না পেয়ে যাবেন একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখুন একদম বিগ সাইজ ওড়না, খুবই সুন্দর, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই সুন্দর করে বল প্রিন্ট এবং ফুল প্রিন্ট করা পেয়ে যাবেন ওড়নাটিতে। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। দেশের যে কোনো স্থানে বসে আপনার ড্রেস আমাদের কাছ থেকে আপনার ড্রেস আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো দ্রুত স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা থেকে শুরু। এগুলোর প্রাইস পড়বে 950 টাকা করে। এবং আপনার যদি এক পিসের বেশি নেন, যেমন 2 পিস, 5 পিস, 10 পিস, সেক্ষেত্রে 900 টাকা করে পড়বে। 2 পিস, 5 পিস, 10 পিস চাইলেও দেওয়া যাবে ইনশাআল্লাহ। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে একদম সুন্দর খয়েরি কালারের মধ্যে সাদা বল প্রিন্ট করা। ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালার। এই ড্রেসটার কালারটাও খুবই সুন্দর, আগের প্রিন্টের মতো সেম প্রিন্ট পেয়ে যাবেন, শুধু ড্রেসের কালারটা ভিন্ন হবে। কালো কালার, একটা হচ্ছে খয়েরি, একটা হচ্ছে গোলাপির মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখুন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সুন্দর করে গলার ডিজাইন করা রয়েছে এখানে, দেখুন সেম প্রিন্ট পেয়ে যাবেন। এবং নিচে দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দামান পোর্শনটাতে সুন্দর করে ফুল প্রিন্ট পেয়ে যাবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ড্রেসের ব্যাক পোর্শনটা দেখুন খুবই সুন্দর ball print, all over ball print করা, দেখুন অল ওভার বল প্রিন্ট করা। এবং নিচের দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্ট পেয়ে যাবেন, ফুল প্রিন্ট।
হাতার কাপড় পেয়ে যাবেন ফুল স্লিভ হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে সুন্দর করে বিন হামিদের লোগো দেওয়া রয়েছে। স্যালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ প্লাস, খুবই সফট, প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল কাপড় দিয়ে থাকে এই ড্রেসের ক্ষেত্রে। সালোয়ার কাপড় খুবই সুন্দর, এক কালার সালোয়ার কাপড় পেয়ে যাবেন, খুবই সফট, খুবই প্রিমিয়াম, খুবই আরামদায়ক। এগুলো হচ্ছে পলিশ করা সালোয়ার কাপড়। আপনি এগুলো যত ওয়াশ করবেন ততটাই আরও সফট হবে, আরও নরম হবে ইনশাআল্লাহ। এবং এগুলো কালার হচ্ছে রঙ 100% গ্যারান্টি। খুবই সুন্দর ওড়না পেয়ে যাবেন, একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারবেন। দেশের যে কোনো স্থানে বসে আপনারা আপনার ড্রেস পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। দেখুন, দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা দেশের যে কোনো স্থানে বসে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা থেকে শুরু। এগুলোর প্রাইস 950 টাকা করে প্রতি পিস। এবং আপনারা যদি এক পিসের বেশি নেন, 2 পিস, 5 পিস, 10 পিস, সেক্ষেত্রে 900 টাকা করে পড়বে। এখন যে ড্রেসটি দেখাবো গোলাপির মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, বল প্রিন্টটা পেয়ে যাবেন হোয়াইট কালারের মধ্যে। ড্রেসের কালারটা জাস্ট ভিন্ন হবে, খুবই সুন্দর। এই ড্রেসের ফ্রন্ট পার্টটাও দেখিয়ে দিই, ব্যাক পার্টটাও খুবই চমৎকার। বল প্রিন্ট অনেকেই পছন্দ করেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর। দেখুন সুন্দর করে গলার ডিজাইন করা রয়েছে, একদম সেম গলার ডিজাইন পেয়ে যাবেন আপনারা, সেম গলার ডিজাইন পেয়ে যাবেন। এবং নিচে দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে ফুল প্রিন্ট করা পেয়ে যাবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাতেও সেম প্রিন্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখুন, এবং নিচে দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্ট পেয়ে যাবেন, একদম সেম প্রিন্ট পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে বলছি বিন হামিদের সুন্দর করে এখানে লোগো দেওয়া রয়েছে। দেখুন সুন্দর করে বিন হামিদের লোগো দেওয়া রয়েছে। এবং এখানে হাতার কাপড় ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। হাতার কাপড়েও কিন্তু সুন্দর করে ফুল এবং বল প্রিন্ট করা পেয়ে যাবেন। সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন একদম এক কালার সফট পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। এগুলো হচ্ছে খুবই গুণগত মানসম্পন্ন কাপড় দেওয়া হয়ে থাকে এই ড্রেসের ক্ষেত্রে। খুবই সফট, খুবই আরামদায়ক। এগুলো যত ওয়াশ করবেন ততটাই আরও সফট আরামদায়ক হবে ইনশাআল্লাহ। এবং রংকশ 100% গ্যারান্টি। এই যে ওড়না, ওড়না পেয়ে যাবেন একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না। ওড়নাতেও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন, সাইডে ফুল প্রিন্ট পেয়ে যাবেন ওড়নাটাতে, খুবই সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারেন। দেশের যে কোনো স্থানে বসে আপনার ড্রেস আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করুন। এখন যে তিনটি ড্রেস দেখাবো আপনাদেরকে, সেগুলো হচ্ছে জমজমের মধ্যে পেয়ে যাবেন, একই প্রিন্ট পেয়ে যাবেন, বাট কালারগুলো ভিন্ন হবে। প্রথমে যে ড্রেসটা দেখাবো খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারফুল একটি ড্রেস।
প্রথমে ড্রেসটা দেখিয়ে দিই, ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেখুন খুবই চমৎকার কালারফুল একটু ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচের দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে চুনরি প্রিন্টের মতো একটি ভাইবস রয়েছে, দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দামান পোর্শনের হোয়াইট কালার কম্বিনেশন রয়েছে, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ড্রেসের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা ওয়াও খুবই চমৎকার। ব্যাক পার্টটার দামান পোর্শনটাও দেখুন খুবই সুন্দর এবং হাতার কাপড় তো পেয়ে যাচ্ছেন একদম ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। এই ড্রেসের বডিতে পেয়ে যাবেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস এবং সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ প্লাস, ওড়না পেয়ে যাবেন বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না। প্রাইস পড়বে 950 টাকা করে। এবং আপনারা যদি এক পিসের বেশি নেন, যেমন 2 পিস 5 পিস 10 পিস চাইলেও দেওয়া যাবে, সেই ক্ষেত্রে 900 টাকা করে পড়বে। সালোয়ার পেয়ে যাবেন একদম এক কালার সফট পিওর কটন, এক কালার সফট পিওর কটনের মধ্যে এবং রোলর রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। ওড়না পেয়ে যাবেন একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ। ওড়নাটা একদম চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, চুনরি প্রিন্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন ওয়াও মাশাআল্লাহ, দেখুন একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, খুবই কালারফুল একটি ওড়না। ওড়নাটাতে কিন্তু সুন্দর করে চুনরি প্রিন্ট করা পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন এবং আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি ইয়েলোর মধ্যে ব্লু কালার কম্বিনেশন, এখানে বিভিন্ন কালারও রয়েছে মাশাআল্লাহ, একই প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও একটি কালারফুল একটি ড্রেস, গায়ে হলুদে পরলে খুবই ভালো লাগবে, খুবই চমৎকার একটি ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখুন, দামান পোর্শনটা দেখিয়ে দিই, খুবই সুন্দর ওয়াও মাশাআল্লাহ। এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসের বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস। ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর, ব্যাক পার্টের দামান পোর্শনটা খুবই চমৎকার মাশাআল্লাহ। এবং হাতার কাপড় পেয়ে যাবেন বিগ সাইজ, সরি ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, হাতার কাপড় ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা ফুল হাতা বানিয়ে নিতে পারেন, অনেকেই ফুল হাতা পছন্দ করেন। সালোয়ার পেয়ে যাবেন একদম ইয়েলো কালার মাশাআল্লাহ, একদম পিওর হলুদ কালার, অরিজিনাল হলুদ কালার যেটা। এবং ওনা পেয়ে যাবেন বিগ সাইজ 5 হাত নামাজ ওড়না, বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা খুবই সুন্দর চুনরি প্রিন্ট করা পেয়ে যাবেন মাশাআল্লাহ। ব্লু কালার মধ্যে এখানে সুন্দর করে ব্লু কালারের মধ্যে টিয়া কালার কম্বিনেশন রয়েছে, দেখুন খুবই চমৎকার ওয়াও।
বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না। ওনার পাশে কিন্তু খুবই চড়া, এই ওড়নাটার পাশে কিন্তু খুবই চড়া, দেখুন খুবই চড়া এবং খুবই সুন্দর মাশাআল্লাহ। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারবেন। দেশের যে কোনো স্থানে বসে আপনারা আপনার অর্ডার, আপনার ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা, 950 টাকা করে। এবং এগুলোর যদি আপনারা এক পিসের বেশি নেন, যেমন 2 পিস, 5 পিস, 10 পিস, সেগুলোর ক্ষেত্রে 900 টাকা করে পড়বে। আপনারা চাইলে 2 পিস, 5 পিস, 10 পিসও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে ইনশাআল্লাহ। এখন যে ড্রেসটি দেখাবো খুবই চমৎকার একটি কালার মাশাআল্লাহ। এই কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে একটু পেঁয়াজ কালার কম্বিনেশন রয়েছে। দেখুন গলার ডিজাইনটাতে সুন্দর করে ব্ল্যাক এবং গোলাপি কালার কম্বিনেশন রয়েছে। দেখুন খুবই সুন্দর, সাইডেও কিন্তু খুবই চমৎকার একটি কালার, কালারটা খুবই ওয়াও মাশাআল্লাহ। দেখুন দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাতেও কিন্তু সুন্দর করে গোলাপ ফুল প্রিন্ট করা পেয়ে যাবেন। নিচে দামান পোর্শনটা দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতার কাপড় পেয়ে যাবেন, একদম ফুল স্লিভ হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসেরই কালার খুবই সুন্দর, কালার কম্বিনেশন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই প্রিন্টও খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে ইনশাআল্লাহ এগুলো। এবং সালোয়ার কাপড় পেয়ে যাবেন একদম সফট পিওর কটন। এগুলো হচ্ছে 1000-1500 টাকার যে ড্রেস, সেগুলোর ক্ষেত্রে যে সালোয়ার কাপড় দেওয়া হয়ে থাকে সে সেম প্রিন্ট, সেম কাপড় এই ড্রেসের ক্ষেত্রেও দেওয়া হয়ে থাকে। দেখুন খুবই সফট, খুবই প্রিমিয়াম এবং এগুলো রংকশ 100% গ্যারান্টি, এগুলো রংকশ 100% গ্যারান্টি দিয়ে থাকি আমরা। ওনাটা দেখুন সুন্দর একটি কালার, জামার সাথে মিল রেখে ওনার কালারটাও খুবই সুন্দর। দেখুন বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না, এখানেও সুন্দর করে চুনরি প্রিন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দ্রুত স্ক্রিনশট নেবেন, দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট নিন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডার আপনারা কনফার্ম করুন। খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর প্রাইস পড়বে 950 টাকা করে এবং এক পিসের বেশি যদি নেন, যেমন 2 পিস, 5 পিস, 10 পিস চাইলে দেওয়া যাবে ইনশাআল্লাহ, সেক্ষেত্রে 900 টাকা করে পড়বে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতর 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা থেকে শুরু। তো আজকে পর্যন্ত আশা করি আপনাদের প্রত্যেকটা ড্রেসই ভালো লেগেছে। আপনাদের আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে।